দেখছেন নি?
দেখতেন নি? দেখতেন নি? দিকটাই অ্যাক্সিডেন্ট। শেষ প্রায় একটা মিনিট বসেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
অবশ্য ভালো না, আপনার পায়ে তো ব্যথা, আপনি দাঁড়াইতে পারতেছেন না। আপনার জন্য হাইওয়ে রোডে অ্যাক্সিডেন্টটা হয়েছে আজকে। হাইওয়ে রোডে অ্যাক্সিডেন্টের কারণটা কি একটু তুলে ধরবেন। আপনার সাথে তো প্রায় অনেক, আমার কাছে আছেন তিনজন, আরও তো মনে হয় আরো আহত হয়েছে দেখছি। হ্যাঁ, ওই যে এখানে আছে, আপনার মুখ দেখাইতাম না আমি, জাস্ট কিটা দেখাইছি এই যে এখানে। আচ্ছা বলেন তো আপনার কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, দোষটা মূলত কার?
আমাদের আমাদের গাড়িটা উদয়পুর থেকে যখন রানিংয়ে উঠেছিল তখন গাড়িটা কিন্তু জামাই জামাই আগাইছে।
আচ্ছা আচ্ছা
আগানোর পরে তার গতিটা কিন্তু একশো বিশ হইতে গেলে
আচ্ছা, গাড়িটা কি গাড়ি ছিল?
এবার আপনার আইএক্স সুপার জেল,
হাইএক্স। আচ্ছা, আপনারা হাইএক্সই ছিলেন?
হ্যাঁ আমরা সুপার জেলে ছিলাম।
আচ্ছা
পরে যখন গাড়িটা নতুন নসরতপুর ক্রস করছে তখন সে দুটা আইল্যান্ড কিন্তু মানে নাই, সে ফোনে কথা বলতেছিল।
আচ্ছা আচ্ছা
আবার আমাদের গাড়ি একজন যাত্রী ছিল, চাচা বলছে যে ফোন রাখ, তারপরে সে ফোনটা রাখছে।
আচ্ছা আচ্ছা
রাখার পরে ওই যখন সাইডে ডান সাইডে গাড়ি একটা ঢুকে ওইখানে একটা সিগন্যাল দেয় যাও।
আচ্ছা
দেখ পিছনে যে গাড়ি বাম সাইডে একটা নাবানা খাড়া ছিল, যাত্রী নামাইতেছে, ওই গাড়িটা কিন্তু সিগন্যাল দেওয়া আছে, হেডলাইট জ্বালা আছে, সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে সে ওই গতির বেগে যা বামে মারে দিচ্ছে।
ভিতরে আসো। আচ্ছা
বামে দেওয়া মারা দেওয়ার পর সামনে গ্লাসটা ভাঙে ডালাটা গেছে, একে আমার দুইটা খাওয়া আঘাত পাইছে।
আচ্ছা, আপনার পাটা একটু দেখান, আপনার পা তো অনেক আঘাত, আপনি দাঁড়াইতে পারতেছেন না, তো আপনি এক্সরেটা করলে পরে বোঝা যাবে ফ্র্যাকচার হয়েছে কি না। হ্যাঁ ঠিক আছে, আপনি এক্সরেটা করে নেবেন। আর ব্যথা এখন কেমন আছে আপনার?
আছে ব্যথা আছে, বোঝা যাচ্ছে যে হাটের ভিতরে যে শিং মাছ যেভাবে
আচ্ছা, আপনারা কয়জন আহত হয়েছেন?
বর্তমানে আছে আমরা দু তিনজন, এখানে আছে চারজন
চারজন চারজন
চারজন আহত হয়েছে। নাম বলা যাবে কে কে?
আছে। আমার বোন একজন রিপা, আরেকজন আছে আমার হ্যাপি আপা, আমার নাম ফজলুল,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি চাচার নাম
আরেকজন আছে চাচা, ওনার নাম কিন্তু মনে নাই।
আচ্ছা, নাম মনে নেই। আচ্ছা যাই হোক, তো এখন দোষটা মূলত কার ছিল? আপনাদের গাড়ির?
দোষটা আমাদের গাড়ির গাড়ির দোষ।
আপনাদের গাড়ির ড্রাইভার কে?
ড্রাইভার আছে আপনার রানীগাঁও বাড়ি, ওর নাম শাকিল।
শাকিল না? সে রাফ গাড়ি চালাইছে, রাফ গাড়ি চালাইছে।
হ্যাঁ
এক ফোনে এক ফোনে
না, হেডফোনে না, আমি মোবাইলের কথা বলছি।
ফোনে কথা বলতেছে আর গাড়ি চালাইতেছে, এক হাত দিয়ে ড্রাইভিং করতেছে, তাই তো? আপনারা কি চান এটা? আপনারা অ্যাক্সিডেন্ট হওয়ার পর আপনারা কি তারা কোনো তথ্য নিয়েছেন ড্রাইভারে বা মালিক সাহেব, যে গাড়ির মালিক, গাড়ির ড্রাইভার বাইকে গেছে গা?
গাড়ি ড্রাইভার সেখান থেকে আউট হয়ে গেছে বলে, কারণ আমরা যখন মেডিকেল চলাইলাম তো আমরা খবরটা জানি না।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা রাস্তায় ফেলে গাড়ি চালিয়ে চলে গেছে সে। অনেক মানুষ আর বাহিরেও আছে আরো অনেকজন। তো এখন আপনারা চিকিৎসা নিয়েছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনারা হেফাজত করছেন, আরো বড় কিছু হইতে পারতো, আল্লাহ রহমত করছেন, হেফাজত করছেন। যাই হোক, আপনারা ঠিকভাবে চিকিৎসা করবেন। আর মালিক পক্ষে জানানো হয়েছে নি?
মালিককে জানানো হয়েছে, মালিকের ফোন দিয়েছে, গাড়ির গাড়ির কাছে আসতেছে বলে মালিক।
আচ্ছা আচ্ছা, আর ওই রুগীটা তো ছিল সেন্সলেস, যে বেরো যায়, ওনারা কি তখন কথা বলেনি? একটু জিজ্ঞেস করেন তো, ডাকেন তো ওরে, ডাক
ঠিক
এই রেখা
দিন।
আছে হ্যাঁ এই
আচ্ছা ভাইয়া, আমি জুটতে থাকলে আমার মাথার মধ্যে নেই।
আচ্ছা আপনি আপনি একটু সময় অপেক্ষা করেন, আস্তে আস্তে কি হয়ে যাবে।
আচ্ছা ওইটা তোমার আস্তে আস্তে দেওয়া লাগবে, ওটা আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাদের, আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে, আল্লাহ শিফা দান করবেন ইনশাআল্লাহ।